আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পশ্চিম তীরে আরও ২,০০০ বসতি সম্প্রসারণের পরিকল্পনা ইসরায়েলের। হামাসকে নিরস্ত্রীকরণ ছাড়া ইসরায়েলের লক্ষ্য পূরণ হবে না, বললেন নেতানিয়াহু। ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি সেনাপ্রধানের পদত্যাগ। যুক্তরাষ্ট্রকে পারমাণবিক দানব আখ্যা দিল ইরান। চীনের মধ্যস্থতায় যুদ্ধবিরতি, মিয়ানমারের দুই শহর থেকে সরে যাওয়ার ঘোষণা বিদ্রোহী গোষ্ঠীর। চীনের এক দেশ দুই ব্যবস্থা নীতি গ্রহণ করবে না তাইওয়ান। এবং মেলিসার তাণ্ডবে ব্যাপক ধ্বংসযজ্ঞ, প্রাণহানি বেড়ে ৪৯।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিম তীরে আরও ২,০০০ বসতি সম্প্রসারণের পরিকল্পনা ইসরায়েলের। অধিকৃত পশ্চিম তীরে নতুন করে প্রায় ২,০০০ ইসরায়েলি বসতি স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে তেল আবিব। আন্তর্জাতিক আইনে যেগুলোকে অবৈধ বলে গণ্য করা হয়, সেই বসতি নির্মাণ কার্যক্রম নিয়ে এবারও বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠছে। বৃহস্পতিবার ৩০ অক্টোবর ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ঘোষণা দেন যে উচ্চতর পরিকল্পনা পরিষদ তাদের পরবর্তী অধিবেশনে পশ্চিম তীরে ১,৯৭৩টি নতুন বসতি নির্মাণে অনুমোদন দেবে। যদিও তিনি অধিবেশনের নির্দিষ্ট তারিখ জানাননি। এই ঘোষণা আসে মাত্র একদিন পর, যখন অধিকৃত পূর্ব জেরুজালেমের দক্ষিণে গুশ এজিয়ন বসতিতে আরও ১,৩০০ নতুন আবাসিক ইউনিট নির্মাণের অনুমোদন দেওয়া হয়। স্মোটরিচ বলেন, ইসরায়েলি কর্তৃপক্ষ এই বছর পশ্চিম তীরে প্রায় ৩০,০০০ নতুন বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে। এটি তার সরকারের জন্য একটি ঐতিহাসিক অর্জন বলে উল্লেখ করেন তিনি। এদিকে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের তীব্র নিন্দা জানিয়ে এক বিবৃতিতে বলেছে, পশ্চিম তীরের গভীরে ফিলিস্তিনি ভূমিকা লক্ষ্য করে ইহুদিকরণ ও বসতি সম্প্রসারণের নীতি বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরোনোত জানিয়েছে, ২০২২ সালের শেষের দিকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে ইসরায়েল পশ্চিম তীরে প্রায় ৪৮,০০০ বসতি স্থাপনের পরিকল্পনা করেছে, যা প্রতি বছর গড়ে প্রায় ১৭,০০০ ইউনিটের সমান। এর আগে চলতি বছরের ২০ আগস্ট ইসরায়েলি সরকার ইউএন নামের একটি বৃহৎ বসতি পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন দেয়। ওই প্রকল্পের আওতায় মাআলে আদমিম বসতির কাছে প্রায় ৩,৪০০টি নতুন আবাসন ইউনিট নির্মাণের কথা রয়েছে। জাতিসংঘ দীর্ঘদিন ধরেই বলে আসছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ। জাতিসংঘ সতর্ক করে বলেছে, এসব পদক্ষেপ দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনাকে গুরুতরভাবে দুর্বল করে দিচ্ছে এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার পথ আরও কঠিন করে তুলছে। হামাসকে নিরস্ত্রীকরণ ছাড়া ইসরায়েলের লক্ষ্য পূরণ হবে না, বললেন নেতানিয়াহু। শতাধিক ফিলিস্তিনিকে হত্যার পর গাজায় আবারও যুদ্ধবিরতি বহালে সম্মত হামাস ও ইসরায়েল। আর যদিও নেতানিয়াহু বলছেন হামাসকে নিরস্ত্রীকরণ ছাড়া ইসরায়েলের লক্ষ্য পূরণ হবে না, তবে হামাসের নিরস্ত্রীকরণ চান না ৭০% ফিলিস্তিনি। আর যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী সহ জাতিসংঘ। এদিকে দীর্ঘ 2 বছর পর খুলেছে গাজার বিশ্ববিদ্যালয়। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি মূলত কাগজে কলমে বহাল আছে। গেল 10ই অক্টোবর ট্রাম্পের উদ্যোগে শর্ত সাপেক্ষে আর যুদ্ধবিরতিতে সম্মত হয় হামাস ইসরায়েল। তবে শুরু থেকে তা লঙ্ঘনে পাল্টাপাল্টি অভিযোগ তুলে আসছে দুই পক্ষ। তবে গেল মঙ্গলবার জিম্মির ভুল মরদেহ ফেরত এবং এক ইসরায়েলি সেনাকে হত্যার অভিযোগ তুলে গাজায় ফের ভয়াবহ হামলা চালানো হয়। এক রাতের মধ্যে হত্যা করা হয় শতাধিক ফিলিস্তিনিকে। আর যুদ্ধবিরতি কার্যকরের পর গাজায় এটি সবচেয়ে বড় হামলা। এর পরদিন আবারও শান্তি প্রস্তাবে সম্মত হয় হামাস ও ইসরায়েল। এর আগে গেল 19 অক্টোবর দুই ইসরায়েলি সেনা নিহতের দায় হামাসের ঘাড়ে চাপিয়ে হত্যা করা হয় অন্তত 36 জন ফিলিস্তিনিকে। তবে গাজায় যুদ্ধবিরতি এখন ভঙ্গুর অবস্থায়। এদিকে ইসরায়েলের মতো যুক্তরাষ্ট্রেরও দাবি, গাজা এখনও যুদ্ধবিরতি কার্যকর আছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী একটি সামরিক স্থাপনা পরিদর্শনে গিয়ে বলেন, হামাসকে নিরস্ত্রীকরণের মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠায় বদ্ধপরিকর ইসরায়েল। বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য পূরণ নিশ্চিত করবে ইসরায়েল। হামাসকে নিরস্ত্রীকরণ এবং গাজাকে বেসামরিকীকরণের যে লক্ষ্য নেওয়া হয়েছে তা বাস্তবায়ন করা হবে। চূড়ান্ত শান্তি প্রতিষ্ঠায় অন্যান্য পরিকল্পনা পর্যায়ক্রমে বাস্তবায়ন করতে কাজ করছে ইসরায়েল। যদিও গাজায় হামাসের নিরস্ত্রীকরণের বিরোধিতা করেছেন অধিকাংশ ফিলিস্তিনি। ট্রাম্পের শান্তি পরিকল্পনা এই উপত্যকায় শান্তি প্রতিষ্ঠা নিয়েও সংশয়ে আছেন তারা। Palestine Center for Policy and Survey Research অনুযায়ী 70% ফিলিস্তিনি মনে করেন হামাসের নিরস্ত্রীকরণ হলে ইসরায়েল ফের হামলা শুরু করবে। আর যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় হতাশা প্রকাশ করেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আলথানি। হামাসকে নিরস্ত্রীকরণের বিষয়ে কাতার চাপ দেওয়ার চেষ্টা করছে বলেও জানান তিনি। মোহাম্মদ বিন আলথানি বলেন, আর যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে সব পক্ষের সরাসরি কথা বলা উচিত। ইসরায়েলি সেনাদের উপর হামলা করে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে হামাস। আর যদিও হামাস এক বিবৃতিতে জানিয়েছে তাদের সামরিক শাখার কার্যক্রম এখনও বন্ধ আছে আর যুদ্ধবিরতি বহাল রাখাই আমাদের মূল লক্ষ্য। ইসরায়েলি হামলাকে ভয়াবহ উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়। সংস্থাটির মতে, এমন অবস্থায় যুদ্ধবিরতি বহাল রাখা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ের মুখপাত্র রাভিনা শামদাসানি বলেন, আর যুদ্ধবিরতি বাস্তবায়নে প্রভাবশালী রাষ্ট্রসহ সব পক্ষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানাচ্ছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। চুক্তি মেনে চলা নিশ্চিত করতে এবার এগিয়ে আসতে হবে। গেল 2 বছরে গাজা উপত্যকা অবর্ণনীয় দুর্দশার মধ্য দিয়ে গেছে। ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি সেনাপ্রধানের পদত্যাগ। ব্যর্থতার দায়ে পদত্যাগ করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর প্রধান বা Chief of the General Staff Herzi Halevi পদত্যাগ করেছেন। মঙ্গলবার 21শে জানুয়ারি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। হালিবি সোমবার 20শে জানুয়ারি পদত্যাগ করেছেন বলে জানা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী প্রকাশিত এক চিঠির বরাত দিয়ে এতে বলা হয়, হার্জি হালিবি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। আগামী 6 মার্চ থেকে তা কার্যকর হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান হার্জি হালিবি মার্চ মাসে তার পদ থেকে সরে আন্তর্জাতিক একটি বার্তা সংস্থার বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানায়, ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হার্জি হালিবি 2023 সালের 7ই অক্টোবর হামাসের হামলার সময় নিজের ব্যর্থতার দায় নিয়ে সোমবার 20শে জানুয়ারি পদত্যাগ করেছেন। সম্প্রতি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার আগে 15 মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিন অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হয়েছেন ৪৬,০০০-এর বেশি মানুষ। তবে এরপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে পরাজিত করতে পারেনি ইসরায়েল। এছাড়া হামাসের নজিরবিহীন হামলা ঠেকাতে ব্যর্থতার বিষয়েও আগে থেকেই আছে ক্ষোভ এবং আলোচনা সমালোচনা। এ অবস্থা আগামী ফেব্রুয়ারি শেষ নাগাদ ইসরায়েলের সেনাবাহিনী প্রধান হার্জি হালিবি পদত্যাগ করতে পারেন বলে গুঞ্জন ছিল। যুক্তরাষ্ট্রকে পারমাণবিক দানব আখ্যা দিল ইরান। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দেন। এই সিদ্ধান্তকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি পশ্চাৎমুখী ও দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলে সমালোচনা করেছেন। এই ঘটনাটি আন্তর্জাতিক মঞ্চে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বুধবার প্রতিরক্ষা দপ্তরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দেন। তিনি উল্লেখ করেন যে অন্যান্য দেশগুলো পারমাণবিক পরীক্ষার কারণে যুক্তরাষ্ট্রকে সমানভাবে প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখতে হবে। ইরান এই পদক্ষেপকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখেছে। আঙ্কারা থেকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেন, ওয়াশিংটন তাদের প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগ হিসেবে পরিণত করেছে, যা তাদের প্রকৃত চরিত্র প্রকাশ করে। এই দখলদার রাষ্ট্র ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে অপবাদ দিচ্ছে এবং আমাদের সুরক্ষিত স্থাপনাগুলোতে হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষার এই সিদ্ধান্ত আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করে। আরাকচি যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের ভণ্ডামির কথাও তুলে ধরেন। একদিকে তারা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রমের সমালোচনা করছে, আর অন্যদিকে নিজস্ব পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এর আগে বুধবার ট্রাম্প দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, অন্য দেশগুলোর পরীক্ষামূলক কর্মসূচির কারণে আমি প্রতিরক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছি আমাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষাও সমানভাবে শুরু করতে। তিনি যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র ভান্ডার বিশ্বের সবচেয়ে বড় বলে দাবি করেছেন, যেখানে রাশিয়া দ্বিতীয় এবং চীন অনেক পিছিয়ে আছে। চীনের মধ্যস্থতায় যুদ্ধবিরতি, মিয়ানমারের দুই শহর থেকে সরে যাওয়ার ঘোষণা বিদ্রোহী গোষ্ঠীর। মিয়ানমারের উত্তরাঞ্চলে কয়েক মাস ধরে চলমান তীব্র সংঘর্ষ বন্ধে দেশটির জান্তা সরকারের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি করেছে বিদ্রোহী গোষ্ঠী তাং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টিএনএলএ। চুক্তির আওতায় তারা দুটি শহর থেকে নিজেদের সদস্যদের প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। টিএনএলএ গত মঙ্গলবার জানিয়েছে, চীনের মধ্যস্থতায় কুনমিংয়ে অনুষ্ঠিত কয়েকদিনের আলোচনা শেষে তারা এই চুক্তিতে পৌঁছেছে। কুনমিং মিয়ানমার সীমান্ত থেকে প্রায় ৪০০ কিলোমিটার দূরে অবস্থিত। টিএনএ বলেছে, চুক্তির আওতায় উত্তরের মান্দালয়ে অবস্থিত মোগক শহর, যা রুবি খনির জন্য পরিচিত, এবং শান রাজ্যের উত্তরাঞ্চলীয় মোমেক শহর থেকে তারা সরে যাবে। তবে তারা সরে যাওয়ার নির্দিষ্ট সময়সীমা প্রকাশ করেনি। চুক্তি অনুযায়ী আগামী বুধবার থেকে উভয় পক্ষ অগ্রসর হওয়া বন্ধ রাখবে।
টিএনএলএ বলেছে, জান্তা বাহিনী বিমান হামলা বন্ধ রাখতে সম্মত হয়েছে। আর যদিও এ বিষয়ে বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। টিএনএলএ মিয়ানমারের থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের অংশ। আর জোটের অন্য সদস্যরা হল Myanmar National Democratic Alliance Army ও আরাকান আর্মি। গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে সরকারের কাছে বৃহত্তর স্বায়ত্তশাসনের দাবি জানিয়ে আসছে। 2021 সালে ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে উৎখাতের পর গঠিত গণতান্ত্রিক প্রতিরোধ আন্দোলনের সঙ্গেও জড়িত তারা। 2023 সালে অক্টোবর থেকে ওই জোট উত্তর পূর্ব পশ্চিম মিয়ানমারের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো দখল করে নেয়। টিএনএলএ একাই 12টি শহর দখল করেছে। তবে চলতি বছরের শুরুতে চীনের মধ্যস্থতায় হওয়া চুক্তির কারণে তাদের অগ্রগতি ধীর হয়ে আসে। ফলে সেনাবাহিনী বড় শহরগুলো পুনরুদ্ধার করতে শুরু করে। চীন মিয়ানমারের গৃহযুদ্ধে একটি কেন্দ্রীয় মধ্যস্থতাকারী শক্তি হিসেবে কাজ করছে, কারণ এখানে তাদের বড় ভূরাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ রয়েছে। চলতি বছর চীন সরকার আরও প্রকাশভাবে মিয়ানমারের সামরিক সরকারকে সমর্থন দিচ্ছে। চীনের এক দেশ দুই ব্যবস্থা নীতি গ্রহণ করবে না তাইওয়ান। চীনের এক দেশ দুই ব্যবস্থা নীতি কখনোই গ্রহণ করবে না তাইওয়ান। তাইওয়ান নিজের স্বাধীনতা ও গণতন্ত্র অটুট রাখবে এবং আত্মরক্ষার দৃঢ় সংকল্প থেকে কোনোভাবেই সরে যাবে না। শুক্রবার 31শে অক্টোবর তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং এসব মন্তব্য করেছেন বলে সংবাদ প্রকাশ করেছে অ্যাসোসিয়েট প্রেস। উত্তর তাইওয়ানের হুকং সামরিক ঘাঁটিতে সৈন্যদের উদ্দেশ্যে বক্তৃতাকালে প্রেসিডেন্ট লাই বলেন, শক্তি প্রকৃত শান্তি নিশ্চিত করতে পারে। আগ্রাসনের দাবিতে নতি স্বীকার করে সার্বভৌমত্ব ত্যাগ করলে কখনো শান্তি আসবে না। তাই মর্যাদা ও দৃঢ়তার সঙ্গে আমাদের বর্তমান অবস্থা বজায় রাখতে হবে। একীকরণ বা আগ্রাসনের যে কোনো প্রচেষ্টার কঠোর বিরোধিতা করতে হবে। তিনি আরও বলেন, আমরা এক দেশ দুই ব্যবস্থা প্রত্যাখ্যান করি, কারণ আমরা চিরকাল আমাদের মুক্ত গণতান্ত্রিক সাংবিধানিক ব্যবস্থা রক্ষা করব। তাইওয়ানে কোনো প্রধান রাজনৈতিক দলই বেইজিংয়ের এক দেশ দুই ব্যবস্থা প্রস্তাবকে সমর্থন করে না। তাইওয়ানকে দখলে আনতে বল প্রয়োগের পথে সিদ্ধান্ত থেকে একেবারে ইস্তফা দিচ্ছে না বলে চলতি সপ্তাহে হুঁশিয়ারি দিয়েছে চীন। বেইজিংয়ের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো সম্প্রতি শান্তিপূর্ণ একীকরণ প্রচারণা চালালেও চীনা কর্মকর্তারা এবার অনেক কঠোর ভাষায় মন্তব্য করেছেন। চীনের তাইওয়ান বিষয়ক দপ্তর লাইয়ের বক্তব্যের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। মেলিসার তাণ্ডবে ব্যাপক ধ্বংসযজ্ঞ, প্রাণহানি বেড়ে 49। ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড় মেলিসা দুই দেশে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞের পর এখন এগিয়ে যাচ্ছে বারমুডার দিকে। এর প্রভাবে জ্যামাইকা ও হাইতিতে অন্তত 44 জনের প্রাণহানি হয়েছে। জ্যামাইকার তথ্যমন্ত্রী নিশ্চিত করেছেন, শুধু তাদের দেশেই মারা গেছেন 19 জন, আর হাইতিতে শিশুসহ প্রাণ হারিয়েছেন 30 জন। দেশটির বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, আরও 20 জন নিখোঁজ রয়েছেন। হাইতিতে দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি নদীর বাঁধ উপচে আকস্মিক বন্যা ও ভূমিধসে এসব প্রাণহানি ঘটে। হাইতির অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি পরিষদের প্রধান লরেন্স স্যান্টেসি একে দেশের জন্য অত্যন্ত দুঃখের মুহূর্ত বলে উল্লেখ করেছেন। গত মঙ্গলবার ক্যাটাগরি 5 হ্যারিকেন হিসেবে জ্যামাইকায় আছড়ে পড়ে মেলিসা। আর দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চল সেন্ট এলিজাবেথ ও ব্ল্যাক রিভার এলাকায় সবচেয়ে বেশি তাণ্ডব চালায়। প্রবল বাতাসে হাজার হাজার ঘরবাড়ির ছাদ উড়ে গেছে, অনেক ভবন ভেঙে পড়েছে, রাস্তা ও সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুৎ ও টেলিযোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে বিপর্যস্ত হয়েছে। প্রায় 5 লাখ মানুষ বিদ্যুৎ সংযোগ হারিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।